নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য অবশ্যই একটি দারুণ সুখবর। গ্রাম পঞ্চায়েতে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, সিআরপি এবং ইপি পদে নিয়োগ। হ্যাঁ, তোমাদের জন্য একটি দারুণ সুখবর। বয়স তোমার যদি 25 থেকে 45-এর মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, ঠিক আছে, এবং কিভাবে আবেদন করবেন এবং সিলেকশনটা কীভাবে হবে এবং এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, তো A to Z information এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। অবশ্যই যারা গ্রাম পঞ্চায়েতে চাকরির জন্য ওয়েট করেছিলেন, অবশ্যই তোমাদের জন্য একটি দারুণ সুযোগ বলতে গেলে। সম্পূর্ণ ডিটেলসে আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো বন্ধুবান্ধবদের, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি, তোমাদের সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি সরাসরি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পদে নিয়োগ করানো হবে সে পদটার নাম কি বলেছে এবং এখানে সমস্ত ডিটেলস বলে দেবো, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পদের নাম, যে পদে তোমাদের এখানে নিয়োগ করানো হবে সে পদটার নাম কি বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যে যে পদে নিয়োগ করানো হবে তার পদের নাম। এখানে পদের নাম দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের নতুন করে CRP EP, ঠিক আছে, রিসোর্স পারসন এন্টারপ্রাইজ প্রমোশন পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে, ঠিক আছে। অবশ্যই কী বলেছে বুঝতে পারছো, সিআরপি এবং ইপি পদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে 10 জনকে, ঠিক আছে, অবশ্যই 10 জনকে নিয়োগ করানো হবে বন্ধুরা চুক্তিভিত্তিকভাবে, ঠিক আছে। এটা কোনো স্থায়ীভাবে নয় বন্ধুরা, চুক্তিভিত্তিকভাবে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে, এটা আমি তোমাদের সাফ সাফ প্রথমে বলে দিচ্ছি। এবং এখানে তোমাদের আবেদন করতে গেলে বয়স কত লাগবে, এরপর তোমাদের এখানে বয়সটা দেখিয়ে দেবো যে তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়সটা কী লাগবে। তো বয়স এখানে অবশ্যই 1/1/2024 অনুযায়ী তোমাদের বয়স 25 থেকে 45, ঠিক আছে। অবশ্যই তোমাদের বয়স যদি 25 থেকে 45-এর মধ্যে হয়, অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে সরকারি নিয়ম অনুযায়ী যদি তুমি ওবিসি হয়ে থাকো, ঠিক আছে, ওবিসি হয়ে থাকো তো 3 বছর ছাড় পেয়ে যাবে, এসটি হয়ে থাকলেও 5 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এভাবে তোমাদের বয়সের ছাড় পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে, সরকারি নিয়ম অনুযায়ী। তো তারপর তোমাদের এখানে দেখিয়ে দেবো যে শিক্ষাগত যোগ্যতাটা কী চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে, স্নাতক ডিগ্রি পাস, অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে তোমাকে অবশ্যই, ঠিক আছে। এবং সঙ্গে স্মার্টফোন এবং কম্পিউটার ব্যবহার তোমাকে জানতে হবে। বন্ধুরা কী বলেছে বুঝতে পারছো, তোমাদের যোগ্যতা অবশ্যই তোমাকে স্মার্টফোন, ঠিক আছে, ব্যবহার করতে ভালোভাবে জানতে হবে এবং কম্পিউটার তোমাকে জানতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছ অবশ্যই বলছে তোমাদের ম্যাথ, ঠিক আছে, অঙ্কতে এবং বিজনেসে অবশ্যই দক্ষতা থাকতে হবে, এসব তোমাদের হিসাবশাস্ত্র জানতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই যাদের এসব শিক্ষাগত যোগ্যতাগুলি রয়েছে তোমরা অবশ্যই আবেদন করে নেবে। যদি বিস্তারিত সমস্ত কিছু জানতে চাও অবশ্যই নোটিফিকেশনটি ওপেন করে তোমরা ভালোভাবে একবার জেনে নাও, তারপর তোমরা আবেদন করতে যাবে। তো এই নোটিফিকেশনটি কোথায় পাবে? এই নোটিফিকেশনটি বন্ধুরা আমার টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমাদের, ঠিক আছে, এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেখানে আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, তারপর এখানে আবেদনটা কীভাবে করবে? তো এখানে আবেদন পদ্ধতি বন্ধুরা সরাসরি অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি ভালোভাবে পূরণ করে তোমাদের সমস্ত ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের সমস্ত আর ডকুমেন্টস দিয়ে এখানে ভালোভাবে তোমাদের ড্রপ বক্সে জমা করতে হবে, ঠিক আছে। এবং এই নিয়োগটা ঠিক কীভাবে করানো হবে, অবশ্যই তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে বন্ধুরা, ঠিক আছে। অবশ্যই তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে সিলেকশন হবে। লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছ 60 নম্বরে প্রথমে লিখিত পরীক্ষা হবে বন্ধুরা। তারপর বলছে গ্রুপ অ্যাক্টিভিটি, ঠিক আছে, গ্রুপ অ্যাক্টিভিটি তোমাদের 20 নম্বর হবে এবং তারপর সর্বশেষে দেখতে পাচ্ছ 20 নম্বর মৌখিক পরীক্ষা, ঠিক আছে। টোটাল এখানে 60 নম্বরের পরীক্ষা তোমাদের হচ্ছে। অবশ্য বন্ধুরা বুঝতে পারছেন। এবং তোমাদের যে এখানে পরীক্ষাটা নিতে হবে, যে তোমাদের এখানে পরীক্ষাটা নেবে তার জন্য সিলেবাসে কী রয়েছে, অবশ্যই কী কী পড়তে হবে তোমাদের। তারপর একটা দেখতে পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে কী বলেছে দেখতে পাচ্ছ, বলছে যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষা বা গ্রুপ অ্যাক্টিভিটি পরীক্ষা মিলিয়ে টোটাল 60%, ঠিক আছে। অবশ্যই তুমি যদি 60% পেয়ে থাকো অবশ্যই তোমাদের তাহলে ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই তোমরা অবশ্যই ভালোভাবে পড়তে হবে, তার জন্য অবশ্যই ভালোভাবে প্রিপারেশন করো অবশ্যই। তারপর দেখতে পাচ্ছ এখানে যে পরীক্ষার সিলেবাসটা কী রয়েছে, অবশ্যই তোমাদের এখানে পরীক্ষা দিতে হবে, তার জন্য সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছ, এইসব বিষয়গুলি তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এখানে পরীক্ষা সিলেবাসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছ অঙ্ক থেকে, ঠিক আছে, 30 নম্বর থাকবে 15টি প্রশ্ন, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নমান 2 করে, ঠিক আছে। তারপর লজিক থেকে দেখতে পাচ্ছ, লজিক থেকে থাকবে 10টি প্রশ্ন 20 নম্বর, ঠিক আছে। সাধারণ জ্ঞান থেকে থাকবে 5টি প্রশ্ন 10 নম্বর, এভাবে টোটাল, ঠিক আছে, 60 নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে বন্ধুরা, ঠিক আছে। অবশ্যই এভাবে তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের সিলেবাসটা কী রয়েছে অবশ্যই, ঠিক আছে। যদি কিছু জানা থাকে কমেন্ট সেকশনে জানাবে। এবং তারপর কী লাগবে তোমাদের এখানে আবেদন করতে গেলে, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী লাগবে বন্ধুরা আবেদন করতে গেলে, প্রয়োজনীয় ডকুমেন্টস বন্ধুরা দেখতে পাচ্ছ মাধ্যমিক অ্যাডমিট কার্ড, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে তোমাদের, voter card, Aadhaar card, computer certificate যদি থেকে থাকে কম্পিউটার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট লাগবে, ঠিক আছে। অবশ্যই যে শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করবে তার মার্কশিট লাগবে এবং 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে। অবশ্যই এগুলি তোমাদের যদি থেকে থাকে অবশ্যই তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এগুলো লাগবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র হিসাবে সমস্ত কিছু, ঠিক আছে। এগুলো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে ভালোভাবে অ্যাটাচ করে দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে তোমরা ড্রপ বক্সে জমা করে দিবে। তো বন্ধুরা এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এই বিজ্ঞপ্তি বন্ধুরা কোথা থেকে প্রকাশিত হয়েছে অবশ্যই এখানে দেখতে পাচ্ছ এই বন্ধুরা যে সমষ্টি উন্নয়ন অধিকরণ এর কারণ রায়গঞ্জ, ঠিক আছে, জলপাইগুড়ি থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বন্ধুরা, ঠিক আছে। অবশ্যই জলপাইগুড়ি জেলার বাসিন্দা রয়েছে অবশ্যই তোমাদের জন্য একটি দারুণ সুখবর, অবশ্যই রায়গঞ্জ জলপাইগুড়ি, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি এই জায়গা থেকে ভিডিওটি দেখো অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ সুখবর। আর অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট সেকশানে জানাও যে তোমরা কোন জায়গা থেকে ভিডিও, অবশ্যই তোমাদের যদি এরকম জেলার চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই তোমাদের সামনে আমি সর্বপ্রথম ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না বন্ধুরা তোমরা কোন জায়গা থেকে দেখছো। এবং তারপর দেখতে পাচ্ছ জেলা গ্রামীণ উন্নয়ন শাখা জলপাইগুড়ি, ঠিক আছে, অবশ্যই জলপাইগুড়ির জন্য এটি দারুণ সুখবর। এবং এখানে দেখতে পাচ্ছ আবেদন করার শেষ তারিখ, অবশ্যই আবেদন করার শেষ তারিখ দেখতে পাচ্ছ 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারির আগে তোমরা সবাই আবেদন করে নিবে যারা জলপাইগুড়ি থেকে আছো, ঠিক আছে। এবং সকাল 11টা থেকে, ঠিক আছে, বিকেল 5টার মধ্যে তোমাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো বন্ধুরা এটা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই বুঝতে পারলে বন্ধুরা এই গ্রাম পঞ্চায়েতে কোথা থেকে নিয়োগটি প্রকাশিত হয়েছে জলপাইগুড়ি জেলা থেকে, ঠিক আছে। এ সমস্ত ডিটেলস জানতে অবশ্যই টেলিগ্রামের জন্য হয়ে যাওয়ার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। নোটিফিকেশনটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করে একবার ভালোভাবে চেক করে বুঝে তারপর আবেদন করতে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক আছে।
সবাইকে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত বন্ধুরা ছোটো বড়ো আপডেট এই চ্যানেল থেকে তোমরা সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।